সাবেক মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর ধানমন্ডি থানার দায়ের করা কিশোর আব্দুল মোতালিব হত্যার মামলায় তাকে রিমান্ডে নেওয়ার আদেশ দেওয়া হয়। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ শুক্রবার বিকালে এ আদেশ দেন। সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানকে আজ বেলা তিনটার পর কড়া নিরাপত্তায় ঢাকার সিএমএম আদালতের হাজতখানায় আনা হয়। এরপর তাকে হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে হাজতখানা থেকে আদালতের এজলাস কক্ষে নেওয়া হয়। পরে পুলিশের পক্ষ থেকে শাহজাহান খানকে রিমান্ডে নেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরা হয় আর আসামি পক্ষ থেকে রিমান্ড নেওয়ার আবেদন বাতিল চেয়ে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালত শাহজাহানকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, কিশোর আব্দুল মোতালিব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়েছিলেন। গত চার আগস্ট তাকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় মোতালিবের বাবা আব্দুল মতিন বাদী হয়ে গত ছাব্বিশ আগস্ট ধানমন্ডি থানায় হত্যা মামলা করেন। সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শাহজাহান খানসহ একশো ছিয়াত্তর জনকে আসামি করা হয়। শাহজাহান খানকে গতকাল রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করা হয়।